জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া ব্যক্তিদের নাম প্রকাশ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR. বাইশ মে এক সংবাদ বিজ্ঞপ্তিতে ছশো ছাব্বিশ জনের তালিকা প্রকাশের পর জানানো হয়, আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয়প্রার্থীদের জীবন রক্ষার উদ্দেশ্যে তাদের আশ্রয় দেওয়া হলেও দু একদিনের মধ্যেই সেনানিবাস ত্যাগ করেন তারা। আইএসপিআরের সংবাদ বিজ্ঞপ্তি সূত্রে জানা যায়, পাঁচ আগস্টের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া ব্যক্তিদের মধ্যে চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক, উনিশ জন প্রশাসনিক কর্মকর্তা, পাঁচশো পনেরো জন পুলিশ কর্মকর্তা ও সদস্য ছিলেন। এছাড়া পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ অন্যান্য পেশায় নিয়োজিতদের মধ্যে সেনা আশ্রয়ে ছিলেন বারো জন। আইএসপিআরের বারো পৃষ্ঠার তালিকায় শুরুতে আছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর নাম। অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে রয়েছেন চট্টগ্রামের তৎকালীন সংসদ সদস্য এম এ লতিফ, হবিগঞ্জের সায়েদুল হক সুমন ও মোহাম্মদ আবু জহির, যশোরের কাজী নাবিল আহমেদ, বাগেরহাটের হাবিবুন নাহার, টাঙ্গাইলের ছোট মনির, দিনাজপুরের ইকবালুর রহিম, বগুড়ার রাগিবুল আহসান রিপু ও এ কে এম রেজাউল করিম তানসেন, সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য নাজমা আক্তার। এছাড়া সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী, খুলনা সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র তালুকদার আব্দুল খালেক, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র মোহাম্মদ ইকরামুল হক টিটু, বরিশাল সিটি কর্পোরেশনের কাউন্সিলর জিয়াউর রহমান বিপ্লব, মিঠামইন উপজেলা চেয়ারম্যান শরীফ কামাল, মাদারগঞ্জের তৎকালীন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মাহবুব আলম। পাঁচ বিচারকের মধ্যে সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ও সাবেক বিচারপতি এম এনায়েতুর রহিম ছিলেন ঢাকা সেনানিবাসে। বগুড়া সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন বগুড়ার অতিরিক্ত জেলা জজ কাজী মিজানুর রহমান ও মোহাম্মদ আল আমিন। এছাড়া ময়মনসিংহ সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন সিনিয়র জেলা ও দায়রা জজ মমতাজ পারভিন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ডক্টর হুমায়ুন কবির, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ জামাল উদ্দিন ভূঁইয়া, খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাহমুদ হাসান ও উপ উপাচার্য হোসনে আরা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আব্দুল মুইন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসক আশ্রয় নিয়েছিলেন দেশের বিভিন্ন সেনানিবাসে।
সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত মহাপরিচালক খন্দকার লুৎফুল কবির, যুগ্ম মহাপরিদর্শক আমেনা বেগম, অতিরিক্ত যুগ্ম মহাপরিদর্শক প্রলয় কুমার জোয়ারদার, তৎকালীন র্যাব মহাপরিচালক Harun Rashid, S B chief Monirul Islam, counter terrorism সিটিটিসির প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান সহ পাঁচশো পনেরো জন পুলিশ সদস্যের নাম রয়েছে এই তালিকায়। উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তার পাশাপাশি ইন্সপেক্টর, এএসআই, কনস্টেবল, নায়েক পদে কর্মরতরাও আশ্রয় নিয়েছিলেন সেনানিবাসে।